টাঙ্গন নদী ভাঙনের ফলে প্লাবিত বামনগোলা ব্লকের বামনগোলা ও গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েতের পারহবি নগর ও ঠাংভাঙা গ্রামের বিস্তীর্ণ এলাকা নদীর জলে চলিয়ে গেছে বেশ কিছু কৃষি জমি। রাস্তা ভেঙে ওই এলাকায় জলবন্দী হয়ে পড়েছে প্রায় চল্লিশটি পরিবার। পরিবারগুলি ওই এলাকাতেই রয়েছে। টাঙ্গন নদীর ভাঙনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। বেশ কিছুদিন আগে রাতভর প্রবল বৃষ্টি, সেই বৃষ্টিতে পারহবিনগর এলাকায় রাস্তা ভেঙে যায়। নদীর ধারে বেশ কিছু জায়গায় ধস নামতে থাকে বলে জানা গিয়েছে। প্রশাসনের কাছে এই নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। নদীর পার পাথর দিয়ে বাঁধানোর জন্য গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের তরফে কিছু ব্যবস্থা নেওয়া হোক, নইলে আমাদের বাচ্চাদের নিয়ে সমস্যায় পড়তে হবে। তাদের স্কুল, কলেজ, হাসপাতালে চিকিৎসার জন্য রাস্তা বর্তমানে বন্ধ, বাজার পর্যন্ত বন্ধ হয়ে পড়েছে। এ বিষয়ে বামনগোলা বিডিও মনোজিৎ রায় ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। মৌখিকভাবে জানিয়েছেন, আমার কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। আর বন্যা পরিস্থিতি নিয়ে আমরা পরিদর্শনে যাব, যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, S news Bangla.
এখানে কি সমস্যা আছে, অনেক দিন থেকে এই নদী বানটা হওয়ার কথা, কিন্তু হয় না। এখান থেকে অনেক অনেক জায়গা ভেঙে গেছে আমাদের এখানে, ভেঙে যে এখানে জল হয়ে আমরা খুব আতঙ্কে আছি। তাও প্রশাসন আমাদের কোনো দিন আমাদের হেল্প করেনি, কিন্তু দেখাশোনাই করলো না, এরকম করছে।
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন তো আমরা এখনো ভয়ে এখানে আছি। এখন কি করব আমরা তো ছোট ছোট নৌকা আছে, ওগুলো দিয়ে আমরা এই ডাঙ্গি থেকে একটু একটু জল আনছি, ওগুলোই খাচ্ছি। সরকার তো আমাদের কোনো ই করে না, হেল্প করে না।
মানে কি হয়েছে, রাস্তার কি অবস্থা?
রাস্তা ভেঙে গেছে, জল বেশি হয়ে গেছে, আমাদের ধান টান ধান টানগুলো সব তলিয়ে নিয়ে গেল। বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা এখন। স্কুলে স্কুলে যেতে পারছে না বাচ্চা কাচ্চা, প্রাইভেট টাইভেট সব বন্ধ।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমাদের খুব দরকার, আমাদের নদী বানটা হয়ে যাক বলটা দিয়ে।
আপনার নাম?
আমার নাম সরস্বতী বিশ্বাস।
আমাদের এই পারহবিনগর গ্রাম, এখানে রাস্তাঘাটে খুবই অসুবিধা হচ্ছে। এই রাস্তাঘাটে বা
টাঙ্গন নদী
টাঙ্গ এই টাঙ্গন নদী রাস্তার ধার রাস্তাঘাট সব গঙ্গা পড়ে যাচ্ছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। সাত আটটা বাড়ি সব গঙ্গায় চলে চলে গেছে ভেঙে। আমাদের এখানে পাথর বাঁধা না হলে হবে না, নদী রাস্তাঘাটে অসুবিধা, যাতায়াতের খুবই অসুবিধা। আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই অসুবিধা, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না।
যোগাযোগ ব্যবস্থা খুব রাস্তা করলে নদীতে চলে যাচ্ছে ভেঙে।
রাস্তা যা রাস্তাঘাট আছে সব নদীতে ভেঙে চলে যাচ্ছে। রাস্তাঘাট বর্ষাকালে যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে।
সরকার।
কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন চাইছে আমাদের যেন রাস্তাঘাট একটু সরকার থেকে পাথর বাঁধা, রাস্তাঘাট একটু ঠিকঠাক হোক, রাস্তাঘাট ঠিকঠাক হোক, পাথর ঘাটটা যেন বিশেষ করে এটাই জানি, হ্যাঁ রাস্তাটা টিকবে তাহলে।
এখন কি চাইছেন? রাস্তা তাই বলছে। আচ্ছা,
বলে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, এরকম করে
খুবই আমরা খুবই আমরা এখানে আতঙ্কের মধ্যে আছি। বাচ্চা কাচ্চা কেউ স্কুলে যেতে পারছে না, আমাদের ঘর থেকে বেরোনো যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরার পক্ষে।
মানে জল কি বাড়ির কাছে চলে এসছে?
বাড়ির কাছে কি বাড়ির উপরে জল আমাদের চলে আসছে এখানে। রাস্তাঘাটে গরু বাছুর সব কিছু যাতায়াতের খুবই কষ্ট হচ্ছে এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রতিমা বারুই।
আমাদের সমস্যা এই যে নদী বান, আমাদের এখানে পাথর ফেলা দরকার। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল কলেজে যাইতে পারছে না, আবার এই যে ডেলিভারি থাকলে ডেলিভারি থাকলে তো আমাদের আরো অসুবিধা, ডেলিভারি তো আরো আরো যাইতেই পারছে না, আমাদের খুব অসুবিধা, বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। এই যে আমাদের বাড়ি ঘর ভেঙে যাওয়ার মধ্যে আর কি আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। আর এখন এই যে বাচ্চা কাচ্চা স্কুল কলেজ কিচ্ছু কোথাও যেতে পারছে না, বাচ্চাগুলো নিয়েও আমাদের খুবই ভয়। নদীর পার ধসে যাচ্ছে আমাদের, কিন্তু পাথর বান্ধা অবশ্যই কিন্তু এবার বন্যা গেলে আমাদের পাথর না বাংলা আমাদের এই গ্রামে থাকাই আমাদের খুবই কষ্ট।
মানে প্রশাসন প্রশাসনের কাছে লিখিত জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে সবাইকে জানানো হচ্ছে, সবাই কিন্তু এসে দেখে গেছে, কিন্তু এবার কিন্তু করতেই হবে, এই যে পাথর ফালাইতে হবে, কিন্তু বস্তা ফাললে হবে না আমাদের।
মানে রাস্তা কি ভেঙে গেছে পুরো?
হ্যাঁ, এই যে অনেক ভেঙে গেছে, এই যে দেখো কিরকম, আমরা তো হাটে বাজারেও যাইতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে কোথাও যেতে পারছে না। এই যে আমাদের এই যে বাড়িঘর তো সব এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সব কিছু কিচ্ছু নাই।
আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, খুবই আমরা আতঙ্কের মধ্যে আছি, খুবই ভয়ের মধ্যে আতঙ্কের মধ্যে আমরা আছি।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল, গ্রামের নাম এটা তো কুড়িবাড়ি ঠ্যাংভাঙ্গা পারহবিনগর দুইটা মিশন আছে আর কি।
এই গ্রামের নাম? রাস্তা দেখা যাচ্ছে ভেঙে গেছে, কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমাদের পার হবিনগর গোবিন্দপুর মহেশপুর অঞ্চলে ঠ্যাংভাঙ্গা আর পার হবিনগর মৌজার প্রায় তিন ছয়শো বিঘা একর জমি প্রতি বছর ধান নষ্ট হয়ে যাচ্ছে এবং নদীর পার ভেঙে যাচ্ছে।
আমরা
নদীর পার ভেঙে ভেঙে আমাদের এখানে প্রায় একশো ঘর লোক আছে, প্রতি বছর জমি পিছিয়ে যাচ্ছে, বাড়ি পড়ে যাচ্ছে, এদিকে জমি নষ্ট, ঘর সরাতে হচ্ছে প্রত্যেক বছর। এতে আমাদের ক্ষতি হচ্ছে। এখানে আমাদের হাট বাজার বন্ধ হয়ে গেছে, তা হাট হাট বাজার বন্ধ হয়ে এখান থেকে রাস্তা প্রায় এই যে এটুকু জায়গা ভাঙতে ভাঙতে এখানে চলে আসলো।
কি কারণে হাট বাজার বন্ধ হয়েছে?
হ্যাঁ, স্কুল, হ্যাঁ, রাস্তা ভেঙে গেছে।
মানে রাস্তা ভেঙে গেছে, কি কারণে ভাঙলো?
কী কারণে? এখানে ফাটল ধরছিল, নদী বাঁধ, নদী মানে সরে যাচ্ছে, ধস ধস নেমে যাচ্ছে নদীতে, ধসের জন্যই এখানে বাঁধ ভাঙল।
এখন মানে
এর আগে বাঁধা হয়েছিল এখানে, সে বাঁধও থাকেনি। এখানে কংক্রিট না করলে থাকবে না এখানে আমাদের এখানে।
এডুকেশন ডিপার্টমেন্টে আমাদের পাঁচ বছর থেকে অ্যাপ্লিকেশন করা হয়েছে, সে এরা ইনকোয়ারি করেছে, এবারও আসছিল, গতবারও আসছিল, মেজারমেন্ট করেছে, কিন্তু কাজ এখন শুরু করেনি। তারা আশ্বাস দিয়েছে কাজ শুরু করবে, এখন কবে শুরু করবে সেটা।
মানে এই ভাঙনের ফলে কি সমস্যা হয়েছে বাড়িতে তখন?
ভাঙনের ফলে আমাদের এ মাঠে তিনশো বিঘা ধান লাগানো হয়ে গেছিলো, তিনশো একর, সে জমি নষ্ট হয়ে গেলো, বিছান টিছান সব নষ্ট হয়ে গেলো। আমরা হাট বাজার যেতে পারছি না, ছেলে মেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, পুরোপুরি বন্ধ একবার, প্রাইভেট টিউশন সব বন্ধ।
পুরোপুরি বন্ধ, আতঙ্ক রয়েছেন।
হ্যাঁ, আতঙ্ক রয়েছে, যে কোনো মুহূর্তে এই যে ফাটল ধরেছে এখানে, যে কোনো মুহূর্তে এখানে ভেঙে গেলে আমাদের এখানে এই বাড়িটাও নষ্ট হয়ে যাবে। ওখানে ভিতর দিয়ে আরও, ভিতর দিকে আরও ভাঙা আছে, ওখান দিয়ে আরও জল যাচ্ছে, ওখান দিয়েও ভাঙার আশঙ্কা আছে। হ্যাঁ,
এটা জায়গার নাম এবং আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ কুমার বিশ্বাস।
এই জায়গার নাম?
এই জায়গা হচ্ছে ঠ্যাংভাঙ্গা মৌজা, এটা ইয়ে কুটিবাড়ি মৌজা, ঠ্যাংভাঙ্গা গ্রাম এটা। এরপরে পারহবিনগর, ওই এরপরে এই বাড়িটার পরেই পারহবিনগর মৌজা, পারহবিনগর গ্রাম। তা পারহবিনগর গ্রামের লোক সংখ্যাই বেশি এখানে। ঠ্যাংভাঙ্গার এখানে মাত্র তিনটা বাড়ি আছে এই মৌজায়, আর পরপর এই পারহবিনগর আর মহেশপুরের এটা হলো বর্ডার, দুইটা মৌজার বর্ডার এটা।
কত লোকের বসবাস?
এখানে মোটামুটি চার পাঁচশো ঘর আছে, এখানে চার পাঁচশো ঘর লোক আছে এখানে এই জায়গাটায়।
আনুমানিক? পুরোপুরি বিচ্ছিন্ন।
হ্যাঁ, পুরোপুরি বিচ্ছিন্ন, পুরোপুরি বিচ্ছিন্ন। আমাদের এখানে নৌকার সংখ্যাও নাই এখন বর্তমানে, খুবই সমস্যা, প্রাইভেট টিউশন সব বন্ধ।
প্রশাসনের লোক এসেছিল?
প্রশাসনের লোক বলতে এডুকেশন, মালদা এডুকেশন থেকে লোক আসছিল, এক বিডিওর লোক আসেনি সেরকম। বিডিওকে কালকে দরখাস্ত করা হয়েছে গতকাল। তো আমার নাম বিদ্যুৎ কুমার বিশ্বাস।
আপনার নাম?